হাই বন্ধুরা, দেখো এই গরমে জ্যান্ত মাছ দিয়ে পটল আলু দিয়ে হালকা পাতলা মাছের ঝোল দেখাবো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি সিলভার কাপ মাছ। এখানে দেখো পটল আর আলুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নুন হলুদ মিশিয়ে মাছটা ভেজে তুলে নিয়েছি। কড়াই দিলাম কালো জিরে, তারপর পটল আলুগুলো দিয়ে দিলাম, ভাজা ভাজা হবে। তারপরে দেখো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। খুব অল্প মশলায় তরকারিটা করব, গরমে বেশি রিচ খাওয়ার ভালো না, তো একদম হালকা করেই বানাবো। তো দিয়ে দিলাম আলু পটলটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিলাম আদা বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা। তারপর দিলাম নুন, হলুদ, ভালো করে মিশিয়ে নেব। তারপর দিলাম অল্প লাল লঙ্কা গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। এবার পটল আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো তারপর দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেব আলু পটলের সঙ্গে। কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম, মাছ ভাজাগুলো উপরে দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢেকে দেব।
তো আমার হালকা পাতলা মাছের ঝোল রেডি হয়ে গেছে। দেখো এরকম দেখতে হয়েছে। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আরও কিছু রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। Thank you.